শশুর বাড়িতে এসে সব যারা মিলে করলাম পিকনিক। আর আজকে পিকনিকে কি কি আয়োজন করলাম সেটাও আপনাদের সাথে শেয়ার করব, আরও অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব। যদি আপনারা ফুল ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন আমার শাশুড়ি তার বউদেরকে কিভাবে চালায়। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি চলে আসলাম তোমাদের জন্য নতুন আর একটা ভিডিও নিয়ে। আর এখন প্রায় সকাল নয়টা, তো এখন আমের আচার দিব আজকে, সেজন্য আমগুলাকে ছাদে একটা পুরানা বিছানার চাদর বিছিয়ে তারপর দিলাম রোদে, তারপর একটু শুকালে তারপর যাব আচার দেওয়ার জন্য।
আমাদের
ছাদে সকাল থেকে অনেক বেশি রোদ থাকে, সেজন্য দুই ঘন্টা আম রোদে দিলে হবে। আর আমটাকে একটু হালকা হলুদ মেখে তারপর রোদে দিলাম, একটু পরে আবার নিয়ে যাবো। আর আপনাদের সাথে এখন শেয়ার করি এই যে আমাদের ছাদে আরও কতগুলো আম, আমসত্ত্ব, তারপর আরও আচার আছে, সেগুলো সব আপনাদের সাথে শেয়ার করব। আর আমরা আজকে চার যা মিলে আচার দেব।
আমার
শাশুড়ি তার বউদের আচার যেন ফাঁকি না খেতে পারে সেজন্য দিল মশারি টাঙিয়ে। আর দেখেন কত কত আম সত্ত্ব, আর এখানে আচারও আছে। তো এতগুলো আম সত্ত্বের মধ্যে আমারও আছে একটা, ওই যে মাঝখানে এটা। এখানে আমাদের চার জায়ের আম সত্ত্ব আছে। আর এই যে বড় মশারির বাহিরে দেখলেন যে ছোট্ট একটা মশারির নিচে আছে, ওইটা আমার আরেকটা জায়ের আম সত্ত্ব। তো এখানে আছে চারজনের, বাইরে একজনের, পাঁচজনের।
আমাদের
ছাদে আসলে আপনারা শুধু আম সত্ত্ব আর আচারের ঘ্রাণ পাবেন। আর এই যে আমার শাশুড়ির রোপণ করা লাউ গাছ, আর ওই যে লাউ ধরছে, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। কি সুন্দর ছোট ছোট লাউ, দেখতে কি ভালো লাগে না? আর পাতাগুলাও কিন্তু অনেক সুন্দর। আমরা বাসায় যাওয়ার সময় এখান থেকে দুইটা লাউ নিয়ে যাব। লাউ দিয়ে মুরগি মাংস কিন্তু আমার অনেক বেশি পছন্দের। আর এই যে আজকে যে বলছি আমরা পিকনিক করব, তো এখানে আমার একটা যা মুরগির মাংস কাটতেছে। আর এটা হলো ওই যে লেয়ার মুরগিগুলো, ওইটা এখানে প্রায় অল্প কম তিন কেজি মতো, অনেক বড় ছিল মুরগিটা। আর এই যে মুরগিটার হাড়গুলো অনেক শক্ত, আমার যা কিন্তু মুরগিটা কাটতে গিয়ে হাত কেটে ফেলছে। ওই যে হাতে দেখেন না একটা ন্যাকড়া পেঁচানো আর কি, রক্ত বন্ধ করার জন্য এটা দিল হাতে। আর এই যে রান্না অলরেডি বসিয়ে দিল আমার শাশুড়ি, কি জন্য জানি চুলার কাছ থেকে চলে গেল, তো আমি একটু এসে বসলাম। এই যে এখানে শুটকি রান্না করা হবে ছোট্ট আলু দিয়ে, আর ওই সাইডে অনেক বড় পাতিলে ভাত বসিয়ে দেওয়া হলো। এখন আমি একটু চুলার কাছে বসবো, শাশুড়ি আসলে আবার আমি চলে যাব। মুরগি মাংসটাও কেটে এখন ধুয়ে রাখা হলো। তারপর আমার শাশুড়ি এসে তারপর মশলা দিয়ে দেবে উপর দিয়ে, আর ওই যে আদা দিয়েও দিয়েছে আমার শাশুড়ি এসে। তারপর এখন মশলার জন্য গেছে। আজকে সবার ঘর থেকে মশলা যা যা লাগবে আর কি সব কিছু সবার ঘর থেকে দেওয়া হবে। ভাত রান্না করার জন্য আমরা পাঁচ জায়ের ঘর থেকে চাল নিলাম, তো একসাথে ভাত রান্না করলাম, রাত পর্যন্ত হয়ে যাবে। আমরা কিন্তু রাত পর্যন্ত একসাথে খাবো, দুপুরে আর রাতে। তো এখানে আমার শাশুড়ি আসলো, তো আমি একটু ঘরে আসলাম, এসে দেখি আমার হাজব্যান্ড তো ডাইনিং টেবিলগুলো এখানে টেনে নিয়ে আসলো। এত ভারী জিনিস, ওই যে পিছন দিয়ে পরিষ্কার করতে হবে, মুছতে হবে। কিন্তু আজকে যেহেতু দোকানে যায় নাই সেজন্য আর কি একটু কাজ করতেছে। এখন সে গ্লাস মুছতেছে টিস্যু দিয়ে। তো আমি ভাবলাম যে আমি একটু মুছে নেই, সে একটু বসুক, আর আমার জিনিস আমি একটু সুন্দর করে না মুছলে আমার কাছে ভালো লাগবে না।
আমি আবার
এইটুকু মুছে তারপর চলে আসলাম চুলার কাছে। আমার আর এখন মেজো ভাবির আচার দেওয়া হবে, তার আগে দিয়ে দিয়েছে সেজু ভাবি।
আর তারপরে দিবে আমার বড় ভাবি।
আর আজকে
আমরা চারজা মিলে আচার দিব, একজন তো দুই দিন আগে দিয়ে দিয়েছে। আর এই আচারের ভিডিওটা মেবি আমি আমার পেজে শর্ট আকারে দিয়ে দিয়েছিলাম, তো অনেকে হয়তো বা ওইটা নাও দেখতে পারছেন, তো সেজন্য আর কি ব্লগ যেহেতু করলাম ভাবলাম যে এখানেও একটু আপনাদের সাথে শেয়ার করে দিই যে রান্নার পরে তারপরে কি কি করলাম আর কি, সেজন্য। তো এখন এই যে আমার আমটাও দিয়ে দিল তেলের মধ্যে, সরিষার তেল, তারপর এখানে আদা দেওয়া হলো, রসুন বাটা দেওয়া হলো, এখন চুলার উপর থেকে উঠিয়ে দিয়ে দিল চিনি।
তারপর
এটা হলো মেজু ভাবির আচার, তো সবই একই রকমভাবেই তো দেওয়া হচ্ছে সেজন্য বলতেছি আর কি।
তারপর
এখন দিয়ে দিবে পাঁচফোড়ন, এটাকে একটু ভেজে তারপর গুঁড়া করে আর কি দিয়ে দিল। আর আমার কিন্তু পাঁচফোড়ন নাই, আমার মেজু ভাবি আর কি আমারটাতে দিয়ে দিবে। তারপর শুকনা মরিচের গুঁড়া, শুকনা মরিচ কি তেলে তারপর আর কি গুঁড়া করে এই যে হাত দিয়ে গুঁড়া করতেছে, তারপর আর কি উপরে দিয়ে দিয়ে দিবে। এখন কালারটা কি সুন্দর লাগতেছে, মনে হয় যেন এখন এখান থেকে এক পিস নিয়ে খেয়ে ফেলি, অনেক সুন্দর লাগতেছে। তারপর এখন খাবো না আমরা, এটাকে রোদে শুকাবো দুই দিন তিন দিন যা পারি দিব রোদে, তারপর খাবো, আস্তে আস্তে খাবো। আর এটা আর কি একটু তেলও আছে, আর মাঝে মধ্যে একটু রোদ দিলে অনেক দিন থাকবে ভালো। আচার বানানো শেষ এবং সব কাজ করা শেষ, তো গোসল করে তারপর নামাজ পড়ে আসলাম। এখন আজকে আমরা সবাই মিলে মেজো ভাবিকেও সামনের রুমে খাওয়া দাওয়া করবো, ওইখানে একটু জায়গা বেশি আছে আর কি। আর আমি একটু বসলাম, আমার একটা বাসরের ছেলে আমাকে চার্জার ফ্যানটা দিল, ছোটো এটা আর কি, গরম লাগে যে সেজন্য। তো দেখেন পিছনের এই যে আমার বাসরের ছেলে মেয়েরা দেখেন কি করতেছে, পিছনের এই যেটা এটার গতকালকে পড়ে তারপর ওই যে ঠোঁটে ফাটা আছে, দাঁতে মানে ব্যথা পাইছে, তো অনেক বেশি ব্যথা পাইছে পড়ে গিয়ে। তো এই যে আজকে আমাদের রান্না মুরগির মাংস সিমের বিচি দিয়ে রান্না করলো, কালারটা কি সুন্দর লাগতেছে। এগুলো রান্না করলো আমার শাশুড়ি, শুধু ভর্তা বানালো আমার মেজু ভাবি, আর শুটকি রান্না করলো, মাংস রান্না করলো আমার শাশুড়ি। আমার শাশুড়ির হাতের রান্নাও কিন্তু অনেক মজা। আর এই যে হলো শুটকি, এই যে ছোটো আলু আছে না, গ্রামে ছোটো আলু পাওয়া যায়, ওইগুলা দিয়ে শুটকি রান্না করা হলো, এটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর ছোটো আলু দিয়ে তারপর মাছের একটা ভর্তা বানানো হলো। একটা স্টিলের বড় বলে তারপর ভাতগুলা নিয়ে নিল, গরম যেহেতু বেশি পড়ে যদি নষ্ট হয়ে যায় সেজন্য আর কি। এই তো সব কিছু রেডি, এখন বসে আছি আমার শাশুড়ি যাদের জন্য আর কি। এখানে এই যে আমার মিজু ভাবির এই রুমটা একটু খালি আছে, একটা পড়ার টেবিল আর একটা খাট আছে এই যে সামনের রুমে, আর এই যে ভিতরের রুমে র্যাক, তারপর আলমারি, একটা খাট, তারপর আরেকটা রুম আছে এই যে আলমারি ওই সাইডে দিয়ে, ওই রুমে আবার ফ্রিজ, তারপর কেবিনেট, খাট আছে ওই রুমে। আর সামনের রুমে এই সাইডে শুধু খাট আর পড়ার টেবিল আছে। এখানেও কিছু একটা আনবে ভাবে আরও কয়েকদিন পরে আর কি, তো সেজন্য এখানে খালি, আমরা এখানে খাওয়া দাওয়া করি সবাই মিলে। আমার শাশুড়ি তার বউদেরকে অনেক আদরও করে, আবার যখন বউদের দোষ হয় তখন শাসনও করে, সে এভাবে তার বউদেরকে রাখে। তো এই হলো আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।